বার্সেলোনার হয়ে নতুন মৌসুমটাও দারুণভাবে শুরু করেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। গত মৌসুমে দলটির সাফল্যের নায়ক তারকা এই ব্রাজিলিয়ান উইঙ্গার নতুন মৌসুমটায়ও ছিলেন দুর্দান্ত ফর্মে। তবে মৌসুমের শুরুর অংশে রাফিনহাকে নিয়ে বড় এক দুঃসংবাদ দিয়েছে বার্সেলোনা কোচ হান্স ফ্লিক। সবশেষ ম্যাচে বার্সেলোনার তিন এক গোলের দুর্দান্ত জয়ে দ্বিতীয়ার্ধের শুরুর অংশে মাঠ থেকে নামিয়ে ফেলা হয়েছে রাফিনহাকে। সে সময় প্রশ্ন উঠেছিল, হঠাৎ রাফিনহাকে পূর্ণ নব্বই মিনিট না খেলানোর সিদ্ধান্ত কেন এলো? শঙ্কা জেগেছিল, গুঞ্জন চলছিল ইনজুরি নিয়ে। ম্যাচের পর বিষয়টি খোলাসা করেছেন Barcelona coach Hans Flick. Hans Flick জানিয়েছেন, ইনজুরিতে ভুগছেন রাফিনহা। পায়ের ইনজুরিতে গত কিছুদিন ধরে অস্বস্তিতে এই ব্রাজিলিয়ান। ওভিডোর বিপক্ষে এই ম্যাচে স্বাচ্ছন্দ্য বোধ করতে দেখা যায়নি রাফিনহাকে। ম্যাচের দ্বিতীয়ার্ধে তাকে মাঠ থেকে তুলে ফেলেছেন হান্স ফ্লিক। জানা গেছে, অক্টোবরে ফিফার আন্তর্জাতিক উইন্ডোতে রাফিনহাকে দেখা যাবে না Brazil এর জার্সিতে। অর্থাৎ Brazil জাতীয় দলের হয়েও অক্টোবরের উইন্ডোতে যে দুটা ম্যাচ রয়েছে Brazil এর, সেগুলোতে খেলতে পারবেন না রাফিনহা। ফিফার আন্তর্জাতিক উইন্ডোর পর নতুন করে ক্লাব ফুটবল শুরু হলে মাঠে ফিরবেন তিনি। অর্থাৎ অক্টোবরের আগে আর রাফিনহাকে দেখা যাবে না Barca র জার্সিতে।